মঙ্গলবার বিকেল সাড়ে তিনটে বালুরঘাট কলেজের পর এবার বালুরঘাট ল কলেজের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বালুরঘাট কলেজে মদ্যপানের ভিডিও ভাইরাল হলেও বালুরঘাট ল কলেজে এক ছাত্রনেতা অপর এক ছাত্রের কলার ধরে হিড় হিড় করে টেনে নিয়ে যাচ্ছে, সেই ভিডিও রীতিমতো সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিও নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে সরব হয়েছেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। জেলা বিজেপির অভিযোগ, গোটা রাজ্যের বিভিন্ন কলেজে একই চিত্র। যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে পরিষ্কার বালুরঘাট ল কলেজের ভিডিও এটি। যদিও জেলা তৃণমূলের বক্তব্য, রাজনৈতিক ফায়দা তুলতে মিথ্যে ভিডিও ছড়াচ্ছেন সুকান্ত মজুমদার। অন্যদিকে ল কলেজের ভারপ্রাপ্ত টিআইসির বক্তব্য, এমন কোনো অভিযোগ তিনি পাননি।
সবাই আসতে বল, ক্লাসে সবাই আসতে বল, সবাই আসতে বল। এই ফাঁসি, সবাই আসতে বল। কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে? স্যার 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 চল। ওই সবাই আরে।
বিশেষ করে বালুরঘাট ল কলেজ, বালুরঘাট কলেজ এবং এই জেলার কলেজগুলোতে খুব শান্তিপূর্ণ পরিবেশে পড়াশোনা হয়। আর যে ফটোটা, যে ছবিটা ল কলেজ সম্পর্কে দেখেছে ওটা আমরাও খুব ভালো করে দেখেছি। ওখানে কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের কোনো ঘটনা ঘটেনি। দ্বিতীয়ত, আমি যেটা দেখলাম ছবিটা খুব মনোযোগ সহকারে আমি বারবার দেখেছি, তাতে দেখলাম এক বন্ধু, স্থানীয় ব্যাপার হলেই এটা সম্ভব, এক বন্ধু আর এক বন্ধুর একটা কলার ধরেনি, একটা টাই ধরে তার সঙ্গে যাচ্ছে এবং পরবর্তীকালে আমি দেখলাম কিছু যাওয়ার পর সে ছেড়ে দিয়ে হাত টাইটা ছেড়েও দিল। তাহলে এটা তারা দুই বন্ধু কিনা, তারা একে অপরের বিরুদ্ধে লড়ছে কিনা, এই বিবেচনা তারা করবে। তারা তারা তাদের তরফ থেকে কোনো প্রতিবাদ নেই, তাদের তরফ থেকে কোনো অভিযোগ নেই। হঠাৎ করে সুকান্তবাবু কোথার থেকে একটা ছবি জোগাড় করে বলছেন ল কলেজে এই জিনিস হচ্ছে। গতকালও একটা ছবি দেখলাম, সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোর মধ্যে নিচে লিখছে এই ভিডিওটা সত্য সত্যতা যাচাই করেনি। এই ধরনের ভিডিও রাজ্যের বিভিন্ন চ্যানেলগুলোতে প্রচার করছেন সুকান্তবাবু মিথ্যা উক্তিমূলে। আমি এর তীব্র বিরোধিতা করছি যে সম্প্রতিকালে বালুরঘাট কলেজ এবং বালুরঘাট ল কলেজ, বিশেষ করে এই জেলার সমস্ত কলেজে কোথাও কোনো গণ্ডগোল কিছু হয়নি, আমাদের নোটিশে আসেনি। আমি শুধু অনুরোধ করবো যারা এসব করছেন তাদেরকে প্রকৃত ভিডিওটা, তথ্যটা সঠিক কি বেঠিক এবং কবে হয়েছে সেটার বিচারটা করুন। কবের ঘটনা দেখাচ্ছে, কবেকার ঘটনা দেখাচ্ছে। আর যদি এরকম কোনো নোংরা ঘটনা থেকে কোনো তরফ থেকে কোনো করা এতদিনেও কেন কেন কোনো অভিযোগ আসছে না, কেন মিথ্যা একটা ব্লেম দেওয়া হচ্ছে, এটাই আমার বক্তব্য।
আপনার কি এটা কি রাজনীতি করার জন্য এরকম করছে?
একদম সুকান্তবাবুর পায়ের তলা থেকে বালুরঘাট, বিশেষ করে বালুরঘাট শহর এবং এই বিধানসভা বলুন, এই পশ্চিম DakshinDinajpur বলুন, বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে। মানুষকে ভুল বুঝিয়ে কি করে বিজেপির মাটিটাকে শক্ত করা যায় তার চেষ্টা এই মিথ্যার আশ্রয় নিচ্ছেন সুকান্তবাবু এবং এই জেলার সভাপতি Swarup।
Bureau report, Hili news Bangla.